স্বাগত সবাইকে। অঙ্ক, সংখ্যা, প্রকৃত মান, স্থানীয় মান, digit, number, face value, place value, clear? এই চারটে শব্দ নিয়ে আজকে আমরা একটু আলোচনার মধ্যে ঢুকে যাব। কারণটা কি? কারণ এটাই, চারটে শব্দ পরস্পরের সাথে ভীষণভাবে সম্পর্কযুক্ত, একটিকে অবহেলা করে আরেকটিকে কিছুতেই ক্লিয়ার করা যাবে না। চলো তাহলে একটু একটু করে করে নেওয়া যাক। প্রথমেই অঙ্ক, সংখ্যা, প্রকৃত মান, স্থানীয় মান, এই বাংলা শব্দের মধ্যে আমি ঢুকছি না। ধরে নাও আমি বোর্ডে একটা নাম্বার লিখছি 8240927716। কাউকে যদি তুমি এরকম একটা ফোন নাম্বার দাও, সঙ্গে সঙ্গে সে দেখবে গুনতে থাকে 1 2 3 4 5 6 7 8 9 10, হ্যাঁ 10টা নাম্বার আছে, তার মানে এটা ফোন নাম্বার। আরেকটু যদি বিদ্বান পণ্ডিত হয়, আরেকটু যদি শিক্ষা দীক্ষায় যদি এগিয়ে যায়, সঙ্গে সঙ্গে তার মুখ থেকে বেরিয়ে যাবে ডিজিট নাম্বার। এখন একটা ডিজিটাল ইন্ডিয়া ব্যাপার হয়েছে না, অনলাইনে আমরা অনেক কিছু কাজ করি না। যারা অনলাইনে কাজ করে বা যারা অনলাইনে কিছু করতে চায়, ওটিপি আসার একটা ব্যাপার আছে। ওটিপি ধরো 4023 ওটিপি পাঠালো, লিখে দেয় 4 ডিজিট ওটিপি, তার মানে কি 1 digit, 2 digit, 3 digit, 4 digit। এই চারটে ডিজিট নিয়ে হয়ে গেল একটা জিনিস, যাকে আমরা খুব সহজে আজকাল যেহেতু মোবাইলের যুগ, এইটাকে কিন্তু আমরা নাম্বার বলবো। এইটাকে আমরা কি বলছি? এইটাকে বলছি ফোন নাম্বার, তাই তো? এইটাকে বলছি ফোন নাম্বার। ফোন নাম্বারটা যদি কেটে দাও তাহলে এইটা একটা কি হচ্ছে? নাম্বার হয়ে যাচ্ছে। তাহলে নাম্বার যদি হয়ে যায়, নাম্বারগুলো কারা তৈরি হয়েছে? গুণে কি দেখেছিল? 1 2 3 করে 10 অব্দি সে গুণে কি দেখেছিল? 10টা আছে কিনা, অর্থাৎ 10টা ডিজিট আছে কিনা। এই ডিজিট আর নাম্বার এই দুটোর সাথে যেহেতু আমরা ফোন ব্যবহার করি, আমরা ভীষণভাবে পরিচিত। তাহলে এইটার একটু বাংলা তর্জমাটা করে নেওয়া যায়। তাহলে ডিজিট কথাটার অর্থ হচ্ছে, আমরা বুঝে নিলাম মোবাইলের দৌলতে অঙ্ক, আর নাম্বার কথাটার অর্থ হচ্ছে সংখ্যা। তাহলে মজার ব্যাপার দেখো, যখনই ইংরাজিতে বলছি আমাদের কিন্তু অসুবিধা হচ্ছে না। ইংরাজিতে বললে আমরা ডিজিট বলে দিতে পারছি, নাম্বারও কাকে বলে বলে দিতে পারছি। তাহলে এই দুটো শব্দই তো আমরা এখানে লিখেছি, অঙ্ক আর সংখ্যা। পড়ে থাকলো প্রকৃত মান, স্থানীয় মান। এই প্রকৃত মান স্থানীয় মান বুঝতে গেলে এই অঙ্ক আর সংখ্যার একটু ম্যাথামেটিক্যাল অর্থাৎ গাণিতিক একটু বিশ্লেষণের মধ্যে আমরা ঢুকে যাই। ভীষণ ইজি, দেখতে থাকো, নিজেরাই তোমরা সবটাই জানো, গুছিয়ে জানো না, দেখে নাও, বুঝে নাও। খুব ছোটবেলায় আমরা শিখে ফেলেছি 1 2 এই করে করে 7 8 9, অর্থাৎ মাঝখানে 3 4 5 6 এগুলো আছে। তারপরে আমরা শিখেছি 1 10 1 11, 11 শিখেছি, 1 10 2 12 সেটাও শিখেছি। ধরো 3 10 7 37, ধরো 9 10 8 98, ধরে নাও 9 10 9 99। ক্লিয়ার? তারপরে আমরা কি শিখেছি? 1 0 0 100, ধরে নাও 555 555। ক্লিয়ার? ধরে নাও 9 9 9 999, যেই 999 টপকে যাব হয়ে যাবে 1000। এই করে করে 1000টা কত অবধি চলবে? 9999। যেই 9999 পার করব হয়ে যাবে 10,000। আমরা এগুলো জানি। এই করে করে বাড়তে, এই করে করে চলতেই থাকবে, এর কোনো শেষ নেই, অসীম অবধি। ধরো আমরা এত অবধি আমরা একটু আলোচনার মধ্যে আনি, তাহলে পুরো বিষয়টা তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। খেয়াল করে দেখো, এরা এক জাতীয়। কিরকম এক জাতীয়? একটা করে তৈরি হচ্ছে। এটা আর এক জাতীয়, কিরকম? দুটো করে তৈরি হচ্ছে। এটা আর এক জাতীয়, তিনটে, তারপরেরটা চারটে, তারপরেরটা পাঁচটা, তাহলে বাড়তে থাকছে। এবার আমি একটা ছক মতো করি। কি ছক? ছকটায় কি আছে দেখো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। যদি ছোটদের মতো করে বলা হয়, একক একটা বাড়ি থাকার জায়গা, দশক একই রকম, শতক থাকার জায়গা একটা বাড়ি ধরে নাও, অযুত, হাজার সব একই রকম এক একটা থাকার জায়গা বা বাড়ি। একক থেকে যখন আমি এই দশকে আসব গুণ 10, আবার দশক থেকে যখন শতকে আসব গুণ 10, এই করে করে গুণ 10 করে করে এগোচ্ছি। তাহলে প্রত্যেকটা 10 গুণ করে বেরোচ্ছে। একক থেকে দশক কত আসলো? 10। তাহলে দশকের ঘরে 10 বসিয়ে দিলাম, গোল করে দিলাম। আবার এককের পরিপ্রেক্ষিতে শতক কত আসছে? 10 গুণ 10। তাহলে এইটার মাথায় আমি কি বসিয়ে দিলাম? 100। শতকের মাথায় কি দাঁড়িয়ে গেল? 100 দাঁড়িয়ে গেল। আবার এককের পরিপ্রেক্ষিতে হাজার কত দাঁড়িয়ে গেল? 3টে শূন্য, এই যে দাঁড়িয়ে গেল। তারপরে আবার এককের পরিপ্রেক্ষিতে অযুত কত? আবার একটা শূন্য বেড়ে গেল, 4টে শূন্য হয়ে গেল। লক্ষ কত? আর একটা শূন্য বেশি বেশি হয়ে গেল, 5টা শূন্য হয়ে গেল। নিযুত কত? 6টা শূন্য হয়ে গেল। আর কোটি 7টা শূন্য।
সবকটা কিন্তু একক ঘরের পরিপ্রেক্ষিতে। ক্লিয়ার ব্যাপারটা? এইবার এই যে সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলোকে আমি তাদের ঘর অনুযায়ী এখানে বসাবো। 1 থেকে 9 পর্যন্ত একটাই অঙ্ক আছে, তাহলে এদের যদি আমি ঘর দিতে চাই কোন ঘরে বসাবো? সবসময় এককের ঘরেই চলে আসবে, তাই তো? একক মানে কি? ধরো আমি 8কে বসাতে চাই, তাহলে 8 যদি এককের উপরে যদি 1 বসাই তাহলে 8টা 1 মানে হচ্ছে 8। ক্লিয়ার? আমি যদি 37 বসাই তাহলে এই 37টা তাহলে কোন ঘরে বসবে? একটা দুটো ঘর তাকে নিতেই হবে, তাহলে 7 নিলাম আর দশকের ঘরে কি নিলাম? 3 নিলাম। ক্লিয়ার ব্যাপারটা? তার মানে 37 অ্যাকচুয়াল কি হলো? 37 আমরা যেটা পড়াশুনো করেছি ছোটবেলায়, 3 10 3 10 7 37, এইভাবে পড়তাম। তাহলে 3 10 মানে কি? এই যে দশকের তলায় 3, 7 মানে কি? এই যে 7 এখানে চলে গেল। ক্লিয়ার? তাহলে একইভাবে আমি যদি 555কে বসাই তাহলে তাকে 3টে ঘর আমাকে দিতে হবে থাকার জায়গা, তখন তার পাশের ঘরটা কি হয়ে গেল? 550 হয়ে গেল। ক্লিয়ার ব্যাপারটা? এই করে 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 সবকটাকেই আমি যখন বসাবো তখন কিন্তু ঘর অনুযায়ী পরপর পরপর বসাবো। এইখানেই ধারণা চলে আসে যে প্রকৃত মান কত আর স্থানীয় মান কত। একটু দেখে নাও, সহজ হয়ে যাবে, সঙ্গে থাকো। দেখো বোর্ডে একক দশক শতক হাজার এই যে শব্দগুলো, এগুলোকে আমি একটু সংক্ষেপে লিখে নিয়েছি। এ দ স হা অ ল নি কো, তাই তো? সবকটার প্রথম অক্ষর নিয়েছি। এবার আমি একটা সংখ্যা পরপর পরপর লক্ষ অব্দি সেটাও নিয়ে নিয়েছি। প্রথমে আমি এই 4 নিয়ে ভাববো, একক 4 × 1 লেখা যায়। তারপরে 5 কোন ঘরে আছে? দশকের ঘরে আছে, ওই জন্য 5 গুণ 10। ক্লিয়ার? 2 কোন ঘরে আছে? শতকের ঘরে, তাহলে 2 গুণ 100 লেখা যায়, আমরা আগে শিখে নিলাম। 3কে তাহলে লিখবো কিভাবে? 3 গুণ 1000। 4কে কত লিখবো? 4 গুণ 1 2 3 4, চারটে শূন্য, 1 2 3 4, তাই তো? 5কে কি করে লিখবো? 5কে লিখবো 5 গুণ একের পরে 1 2 3 4 5, 5টা শূন্য।
ক্লিয়ার? এবার প্রত্যেকটা একটু ভ্যালু বের করে নিই। এইটা মানে কি 4, এইটা মানে কি 50, এটা মানে 200, এটা মানে 3000, এইটা মানে 40,000, এইটা মানে 5-এর পরে 1 2 3 4 5, 5 লক্ষ। এইবার আমি এই সংখ্যাটাকে আমি এইখানে বসালাম। যদি বলা হয় 3-এর প্রকৃত মান কত আর স্থানীয় মান কত, ক্লিয়ার? 3কে আমি কোথায় পাচ্ছি? একক, দশক, শতক, হাজারের ঘরে পাচ্ছি। আমি চোখে যা দেখছি, ফেস ভ্যালু, ফেস করছি যাকে, চোখে কি দেখছি, সেই চোখে দেখা মানটাই হচ্ছে প্রকৃত মান। আর 3-এর স্থানীয় মান কি বের করেছে এই জায়গাটায়? এই যে 3000। তাহলে স্থানীয় মান কত দাঁড়িয়ে গেল? 3000। তাহলে বোঝা গেল টোটাল ব্যাপারটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। যদি 4 বলা হতো, 4-এর প্রকৃত মান যা চোখে দেখছি সেইটা হচ্ছে তার প্রকৃত মান 4, আর স্থানীয় মান কত? 4-এর পরে 4টে শূন্য। এবার চলো প্রথমে যে নাম্বারটা দিয়ে শুরু করেছিলাম 8240927716, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, টোটালটা নিয়ে কোটি। ক্লিয়ার? যদি বলা হয় 9-এর স্থানীয় মান কত, প্রকৃত মান কত, তাহলে 9-এর প্রকৃত কত? 9-এর প্রকৃত 9 হবে, স্থানীয় কত? এইবার সহজ করে দিচ্ছি আরো, 9টা ভাববে, তারপরে কটা ঘর আছে? 1 2 3 4 5, তাহলে 9-এর পরে 5টা শূন্য বসিয়ে দাও। যদি বলে এই 7টার প্রকৃত মান কত? 7। এই 7টার স্থানীয় মান কত? 7-এর পরে কয় ঘর আছে? 3 ঘর, তো 7-এর পরে 3টে শূন্য। এই 7টার প্রকৃত মান কত? 7। স্থানীয় মান কত? তারপরে কয় ঘর আছে? 2 ঘর, 7-এর পরে 2টো শূন্য। 1-এর প্রকৃত মান কত? 1। আর তার স্থানীয় মান কত? 1-এর পরে 1 ঘর আছে, তাহলে একের পরে একটা শূন্য। তাহলে আশা করি অঙ্ক, সংখ্যা, প্রকৃত মান, স্থানীয় মান যতটা সম্ভব সহজ করে বোঝানো আমার পক্ষে সম্ভব হয়েছে। যদি আজকের আলোচনা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে বেল আইকন বটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশানটা চালু করে দেবে। আজকে এখানে থামছি, অন্যদিন আরেকটা কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আজকের জন্য টাটা, বাই।